হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, সাথে সুমাইয়া। আমরা আসতেছি সিলেট শহরে, পাহাড়ি মানুষের বাড়িতে আসবে সুমাইয়া।
পিছনে ক্যামেরা।
আর আমাদের নতুন গান আসতেছে, হিট হিট গান। এবারকার গানগুলো হবে সবগুলো ভিন্ন, একদম অন্যরকম। যেই গানগুলো শোনার জন্য আপনারা সবাই অপেক্ষায় আছেন এতদিন ধরে, তো এই গানগুলো ঈদের পরপরই আপলোড হয়ে যাবে এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। যারা ইন্ডিয়া থেকে যত বাঙালি মানুষ আছে, হিন্দু মুসলিম, দাদা দাদি, ভাই বোন, আত্মীয় স্বজন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের লাইভে আপনারা এত রাত্রে আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের সাথে আছেন। আমি আপনাদের সবাইকে বলবো, আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ, সাথে বাংলাদেশের ছোট সিঙ্গার, মানে ক্ষুদ্র সিঙ্গার, ক্ষুদ্র শিল্পী সুমাইয়া। তো আমরা আসতেছি সিলেট শহরে, আমার বাড়িতে যাবে সুমাইয়া, পাহাড়ি মানুষের বাড়িতে আসতেছে এই প্রথমবার সুমাইয়া। প্রথমবার সুমাইয়ার এন্ট্রি কিভাবে হবে আমি কল্পনা করতেছি, স্বপ্নের মধ্যে আছি সুমাইয়া পাহাড়ি মানুষের বাড়িতে ঢুকবে কিভাবে, বন্ধে দিয়ে হাইটটা হাইটটা দৌড়ে দৌড়ে যাইব। আর আরেকটা আরেকটি কথা আপনাদের সবাইকে বলি, যারা যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভ, আপনারা সবার প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা।
সিলেটে সিলেটে আসবে, সিলেটে আসলে
যেখানে সুমাইয়ার লাইভ আছে, সুমাইয়ার লাইভ চলতেছে, সুমাইয়ার মানুষ যারা আছো, সুমাইয়ার গান শুনো যারা, সবাইকে বলি আপনারা আমাদের এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে আমাদের গানগুলো দেখে আসবেন। যারা এখনো আমাদের গানগুলো কোথায় পাওয়া যায় সেটা জানেনই না। কি সুমাইয়া
অনেক না কেমন আছেন ভাই?
ভালো আছে? তুমি কথা হতো লাগে।
আসসালামু আলাইকুম গাইস, আমি সুমাইয়া, আমার তো শেখা। তো আমরা আইরাম সিলেট কালকে দুইটা দিনের দুইটা বাজে ট্রেন, তিনটা বাজে ট্রেন উঠবো। কয়টা বাজে মাঠটা নি?
হুম,
ও মাই গড, অত লেট।
রাত আটটা বাজবো আমাদের বাড়িতে নামতে।
ও তাহলে আইরাম আমরা রাতের আটটা বাজে বিয়ানি বাজে যে মার্কেট হতাম
বিয়ানি বাজার,
মৌলভী বাজার।
মৌলভী বাজার।
মৌলভী বাজারে যাই আমি আগে ফল ফুল লইম আমার জানার লাগি, ফল লইয়া যাইতাম। আপনারা অবশ্যই মনে করতে পারেন যে জান খাই তোমার, তোমার জান খাই, আমার জান সিলেট সুন্দরী, আপনারা সবাই চিনেন তাকে।
আচ্ছা
তো আপনারা আজকে কমেন্ট করেন ইংলিশে, আমি সব পড়বো। ওকে আরবি তো কমেন্ট করছে, ওকে ভালো কর।
না, সুমাইয়ার কোনো গার্ডিয়ান নাই, ওর কোনো গার্ডিয়ান নাই।
আমার গার্ডিয়ান নেই,
এই যে পাগল ছাগল কমেন্ট, এতদিন ধরে গান শুনে দেখে ভাই জানে, ভাই আছে, সব আছে।
আমার গার্ডিয়ান আছে ভাই, আমার গার্ডিয়ান আছে।
দেখো না আমার চোখে সুমাইয়ার ভাই। তো গাইস, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করবেন আপনারা সবাই।
কমেন্ট কমেন্ট চাই
আর লাইভ শেয়ার করলে তেমন ক্ষতি হয় না। আর আমরা আসতেছি, হয়তো দু তিন দিন লেট হবে আমরা আসতে আমাদের বাড়িতে, তবে আমরা আগামীকাল আমরা রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার যাব, কক্সবাজার থেকে আমরা যাব সিলেটে। এক সপ্তাহের ভিতরে, হ্যাঁ এক সপ্তাহের ভিতরে আমরা যাব।
সিরিয়াসলি।
কক্সবাজার। তো আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটি, সবাইকে বলি যে আমরা কালই রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে যাব, তারপর সেখান থেকে ডাইরেক্ট সিলেটে চলে যাব আমরা। আর এক সপ্তাহের ভিতরে আমরা যাচ্ছি, বাড়ি মানুষের বাড়িতে যাবে সুমাইয়া এক সপ্তাহের ভিতরে। তো আমরা কাল কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব গাইজ। কক্সবাজারে আমরা কিসের জন্য যাবো? একটি গানের কাজে আমরা যাবো। এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলের একটি গানের কাজ, সেই একটি গানের কাজের জন্য আমরা যাওয়া প্রয়োজন কক্সবাজারে। তো কক্সবাজারে যাচ্ছি আমরা আগামীকাল, আর আমার বাড়িতে আসবো আমরা কানাইঘাট থেকে। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। কিতা খবর পাহাড়ি বালানি ভালা, সব ভালো আছো নি? কিতা খবর? আমরা ভালো আছি। লাইভটা শেয়ার করলে অনেক বেশি খুশি হইতাম।
কিতা খবর পাহাড়ি পাহাড়ি ভাই ভালো আছেননি?
যারা যেখান থেকে দেখরা আমাদের এই লাইভ, লাইভটা শেয়ার করলে অনেক খুশি হইতাম। আর কি হইতাম, ইয়াসিন মাহমুদ ভাইয়া কেমন আছেন? ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমরা সিলেটে।
আর গাইস সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ, সুমাইয়ার পক্ষ থেকে ঈদ মুবারক অগ্রিম, সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো গাইস আপনারা সবাই লাইভটা শেয়ার করেন যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভ। আর আমাদের আমার গাইস আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আসলে অনেকেই জানে না।
চট্টগ্রাম থেকে দেখতেছে।
আর আমার একটি গজল, মানে গজল গাইছিলাম, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
লা ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
তো আমার এই গজলটি আপনারা সম্পূর্ণ খুঁজতেছেন, প্রায় অনেক মানুষ বলতেছে এই গজলটা সম্পূর্ণ কোথায় পাওয়া যাবে।
সুমাইয়া কি খবর ছোট বোন?
এই গজলটা পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মানুষ। সেই ইউটিউব চ্যানেলে গেলে আপনারা আমার এই গানটি পেয়ে যাবেন, সরি গজলটা, আমার সব ধরনের গানও পেয়ে যাবেন। শুধু লিখেন যদি একবার পাহাড়ি মানুষ ইউটিউবে, তাহলে আমার পেয়ে যাবেন। আর আমাদের দুজনের গান কোথায় পাওয়া যাবে? এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে আমাদের দুজনের গান পাওয়া যাবে। আর সুমাইয়ার ইউটিউব চ্যানেলের নাম কি? সুমাইয়ার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সুমাইয়া অফিসিয়াল। ইউটিউবে সার্চ করবেন সুমাইয়া অফিসিয়াল, সুমাইয়াকে চলে আসবে, সুমাইয়াকে পেয়ে যাবেন। আর সবাই যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই লাইভের মধ্যে আছেন, ইন্ডিয়া থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, কলকাতা থেকে, মুর্শিদাবাদ থেকে, মণিপুর থেকে, বাংলাদেশের খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা, চিটাগাং থেকে, যারা যেখান থেকে আমাদের এই লাইভের মধ্যে দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইরা, দাদা দিদি ভাই বোন, সবার প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের লাইভটা শুরু করলাম।
সুমাইয়া গজল।
সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন। আমাদের লাইভটা শেয়ার করতে ভুলবেন না, প্লিজ লাইভটা শেয়ার করবেন আপনারা যারা যেখান থেকে আমাদেরকে দেখতেছেন। সুমাইয়া গজল বলবে, ওকে বলবে একটা গজল, সমস্যা নাই।
আমার গলা এমন ভাঙ্গা ভাই,
গলা ভাঙ্গা কারণ আজকে গান রেকর্ড হয়েছে, তো গান রেকর্ড করার কারণে আরো ঠান্ডা পানি খাইছে, আরো আইসক্রিম খাইছে, অনেক কিছু খাইয়া, ঠান্ডা জিনিস খাইয়া।
আমি আইসক্রিম খাইছি না, ভুল মাতো সেটা লাগে।
কিতা খাইছ?
আমি পানি খাইছি, ঠান্ডা পানি।
তেলানো কিতা একটা খাই রে, তোর ভাই নয় না দিলে কিতা এটা?
কই
কমেন্ট উত্তর নাইনি আপু। হ্যাঁ, সবার কমেন্টের উত্তর দেওয়া তো আর যায় না।
আছে আছে।
হ্যাঁ, সুমাইয়া এখন গজল বলবে, ওকে।
সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুই তো তোর নিজের কমেন্ট করস,
হ্যাঁ তো
লোক কিতা
ওই
উপরে উপরে ওই যে
জিও সেন ও আমার বউ ভাই তোর সিলেটি সুন্দরী। কিতা খবর? আপনি আইছেন আমরা লাইভ, আপনার অসংখ্য ধন্যবাদ। তোমার তোর জানার লাগে একটা গান শুনাইলা, ওই যে গানটা
আমার মনের যত বায়না ছিল তোর নামেই তো রাখা।
বউ বউ একটা একটা।